প্রত্যেকটা ছেলে মানুষই আসলে একরকম, ছোট বলি আর বড় বলি, মানে তাদের কোনো বিশেষ দিনের কথা মনেই থাকে না। এই যে দেখেন আমার হাজব্যান্ড, ওনার তো এই দিনটার কথা মনেই নেই, সে একদম ভুলে খেয়ে বসে আছে। এই সকাল থেকে আমি কিছুই বলিনি, আমি দেখি সে মনে করতে পারে কিনা, কিন্তু কিছুই মনে করতে পারিনি। যখন আমি দুপুরবেলা বলেছি তখন সে বিকেলবেলা দৌড়ে দৌড়ে চলে এসেছে ছেলের জন্য কেক নিয়ে। এই হচ্ছে ওনার অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন হচ্ছে জন্মদিনের বিকেলের পার্টটা, মানে বিকেলে আমরা কি কি করেছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। সত্যি বলতে বিকেলবেলা আমি আমার হাজব্যান্ডকে আশা করিনি, কারণ আমি তাকে জানিয়েছি 10টার দিকে। আমি ভাবতে পারিনি সে যে আবার চাকরি থেকে ছুটি নিয়ে সুন্দর করে আবার চলে আসবে, সেটা আমি ভাবতে পারিনি। সে আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আসলে আগে বলেনি। তো যাই হোক, ছেলের জন্য কেক নিয়ে আসবে না বাবা, সে কি করে হয়, সে তো আসবেই। তো এই জন্য তাড়াতাড়ি করে ছেলের জন্য কেক নিয়ে বিকেলে চলে এসেছে। আর এদিকে বিকেলবেলা আমিও বসে থাকিনি, আমি মুরগির মাংসটা ভালো করে মশলা মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। তো এই ভাজা মুরগির মাংসটা আমার ছেলে অনেক পছন্দ করে, আমার তিনও ছেলে মেয়ে পছন্দ করে। তো যাই হোক, এখন আজকে বিকেলবেলা পরোটা দিয়ে মুরগির মাংসটাই দেবো। আর এই যে দেখেন কেকটা কত সুন্দর হয়েছে, দেখেছেন? অনেক সুন্দর একটা কেক নিয়ে এসেছে। এখানে একটা কেক না, এটা হচ্ছে ছোট ছোট মিনি কেকগুলো। তো ও এগুলো নিয়ে এসেছে, ওর কাছে নাকি ভীষণ ভালো লেগেছে। অন্যান্য সময় একটা বড় কেক একবারই নিয়ে আসি, কিন্তু এখন আর বড়টা এবার আনেনি। এবার ওর কাছে এগুলো পছন্দ হয়েছে, এগুলোই নিয়ে এসেছে। আর আমার ছেলেরও অনেক পছন্দ হয়েছে। তো যাই হোক, এখন খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। ওর বাবাই দেখাচ্ছে, কারণ ওর বাবা আসলে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্যই এভাবে না বলেই চলে এসেছে। আসলে ওর আজকে ছুটি ছিল না, তারপরও ছুটি নিয়ে এসেছে। কি করবে, কিছু করার নেই, চাকরি বাকরি করলে তো এই অবস্থাই হয়, আর এখান থেকে তো আর সবসময় হুট করে বের হওয়া যায় না। তাই এই যে কেকগুলো এনেছে দেখেন কত সুন্দর হয়েছে। আসলে বাচ্চারা ছোট থাকতে এই দিনগুলো যতটা উপভোগ করা যায়, বড় হলে অতটা কিন্তু উপভোগ করা যায় না। ছোটোবেলা যখন ওর বাবা কেক নিয়ে আসতো তখন দৌড়ে এসে দেখতো যে কি কেক নিয়ে এসেছো, কেমন কেক এনেছো, দেখি আমার পছন্দ হয় কিনা, কত কথা বলতো। কিন্তু এখন বড় হয়ে যাওয়ার পর এখন আর দৌড়ে আসে না। এখন বাবা কি কেক এনেছে না না এনেছে সেগুলো কোনো খেয়াল নেই। তো যাই হোক, কী আর করবো, আসলে এরকমই হয় বাচ্চারা বড় হলে। আর এদিকে তিশা আমাকে ময়দাটা ভালো করে গুলিয়ে দিয়েছে। এখন এগুলো দিয়ে পরোটা বানাবো। সত্যি বলতে আজকে আমাদের মা মেয়ের অবস্থা খুবই খারাপ। আজকে সারাদিনই অনেক পরিশ্রম হয়ে গেছে, মানে অতিরিক্ত পরিশ্রম যাকে বলে। সত্যি কথা বলতে আগের দিনে আমাদের মা চাচিরা সবসময় একটা কথা বলতেন, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। সত্যি এখন আমাদের ঘরে এই একই অবস্থা চলছে। আমাদের বার্থডে বয়কে এখন পর্যন্ত ক্যামেরার সামনে আনতে পারিনি, আর সামনে আনতে পারবো কিনা সেটাও জানি না। তো যাই হোক, তারপরও এখানে পরোটাগুলো বেলে নিচ্ছি।
তো পরোটাগুলো বেলতে গিয়ে আমার কাছে অনেকটাই ঝামেলা মনে হচ্ছে, কারণ এই পরোটাগুলো বেলতে না দুবার করে ভাঁজ করতে হয়, এটাই হচ্ছে সমস্যা। তা আমি কোনো অকেশন ছাড়া এরকম পরোটা আসলে বানাই না, যে কোনো মেহমান আসলে আর অথবা কোনো অকেশন থাকলে তারপরেই আমি এই দুই ভাজের পরোটাটা বানাই। এটা খেতে অনেক ভালো লাগে, অনেকটাই নরম হয়, মানে সফট হয়, খুবই মজা হয় খেতে। তো যাই হোক, আর এখন সুন্দর করে বেলে নিচ্ছি সবগুলো পরোটা। আর পরোটা বেলা হয়ে গেলে এদিকে আমি ভেজেও নেব। সত্যি কথা বলতে এভাবে ভাঁজ করে পরোটা বানিয়ে বানিয়ে রেখে দিয়ে পরে যখন পরোটাটা বানাবেন তখন খেতে আলাদা একটা স্বাদ আছে। তো এখন এখানে মুরগির মাংসগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এই খাবারটা আমার ছেলে মেয়ের অনেক পছন্দ, তাই আমি ভেবে রেখেছি ওর পছন্দের খাবারগুলোই আজকে তৈরি করব, তাই আজকে বানাচ্ছি আর কি। যাই হোক, মাঝখান দিয়ে আপনাদেরকে আমার একটা কষ্টের কথা বলি, আর আপনারাই সিদ্ধান্ত নেবেন আপনাদের ভাইয়াকে তখন কি করব। সত্যি বলতে যেদিন আমার ছেলে জন্ম হয়েছিল সেদিন সকাল থেকে বিকেল পর্যন্ত ও আমাকে কোনো খাবারই দেয়নি। ও আসলে ভুলে গিয়েছিল যে আমার খাবার খেতে হবে, এটাও ভুলে গিয়েছিল। তো ও ডিউটিতে চলে গেছে, ও চাকরি ছিল। তো চাকরি থেকে এসে দেখে আমি তখনও উপাস। যেহেতু আমি কোনো লড়াচড়া করতে পারতাম না, তাই আমি খেতেও পারিনি। এবার বলেন, প্রতি বছরই আমি এই তুলনাটা, এই খোঁটাটা ওকে আমি সবসময় দেই, কারণ ও আমাকে সেদিন পুরোপুরি উপোস রেখেছে। আর বিকেলবেলা যখন এসেছে তখন আমি অনেক কান্না করেছি, মানে আমার অনেক খারাপ লেগেছিল। তো যাই হোক, এখন আমি হাসতেছি কথাটা বলে, কিন্তু সেই মুহূর্তটা আমার অনেক কষ্টের ছিল। এবার আপনারা বলেন, আপনাদের ভাইয়াকে কি আজকে আমি খাবার দেব না দেব না? আসলে চট্টগ্রাম শহরে তখন আমি একদমই নতুন ছিলাম, আর আমার বাবার পক্ষের কোনো আত্মীয় স্বজনই চট্টগ্রামে ছিল না। এই জন্যই আমার কাছে কোনো আত্মীয় স্বজন ছিল না, একা একাই ছিলাম। তাই হয়তোবা আমার হাজব্যান্ড ছাড়া আর উপরের এক আল্লাহ ছাড়া আমাকে সাহায্য করার মতো কেউই ছিল না। তো যাই হোক, সেই দিনটার কথা আমি কখনো ভুলবো না, কারণ সেই দিনটা আমার অনেক কষ্টের ছিল, অনেক কান্না করেছি সেদিন। তো যাই হোক, এখন পরোটাগুলো বানিয়ে নিচ্ছি আর হাসছি সেই দিনের কথা মনে করে করে, যে মানে কীভাবে যে ও ভুলে গেল ও নিজেও জানে না। পরবর্তীতে ও যখন এসে জানতে পারে আমি কিছুই খাইনি, আমি অনেক কান্না করছিলাম, তখন ও অনেক কষ্ট পেয়েছিল। ও এতটাই কষ্ট পেয়েছিল যে দৌড়ে গিয়ে দোকান থেকে আমার জন্য খাবার কিনে নিয়ে এসেছে। সত্যি আসলে এই মুহূর্তগুলো না অসাধারণ, কখনো ভুলতে পারবো না। তো এখন কথা বলতে বলতে পরোটাগুলো বানিয়ে নিয়েছি, সবগুলো পরোটা প্রায় হয়ে এসেছে। তো আজকে বিকেলবেলা আমাদের অনেকটা কষ্ট হয়ে গেছে, বিশ্বাস করবেন না, আমার মেয়ে অনেকটা টায়ার্ড হয়ে গেছে। দেখতে দেখতে 17 বছর পেরিয়ে এখন 18 বছর হয়ে গেল। সত্যি আসলে দিনগুলো কত তাড়াতাড়ি চলে যাচ্ছে, তাই না? মনে হচ্ছে সেই দিন যেন আমার ছেলে জন্মগ্রহণ করলো, আর সেই দিনে আমি ওকে কোলে পিঠে করে বড় করছি, এমন মনে হচ্ছে। আর এখন সেই দিনটা কত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। মাশাআল্লাহ, ছেলে বড় হয়ে গেছে। আর এখন বার্থডে দিন আসলে ছেলে নিজে আমাকে ভুলিয়ে রাখে, মানে মনে করতে চায় না। সে জানে যে মনে করলে আমি তার জন্য অনেক ভালো মন্দ কিছু রান্না করব, আর এই জন্য আমাকে কষ্ট দিতে চায় না। কিন্তু আমি তো সেটা কখনোই ভুলি না, আমি সবসময় মনেই রাখি। আমার তো বছরে এক মাস আগে থেকে মনে থাকে যে সামনের মাসে আমার ছেলের বার্থডে অথবা আমার মেয়ের বার্থডে অথবা কোনো একটা অকেশন আছে, এটা আমার সবসময় মনে থাকে। কথা বলতে বলতে বিকালের নাস্তাটাও রেডি করে ফেললাম। এই যে এখন পরোটা ভাজা হয়ে গেছে, মুরগির মাংস ভাজা হয়ে গেছে, আর কেকটাও রেডি। বা সব দিক দিকে এখন পারফেক্ট, শুধু একটা জিনিসই পারফেক্ট নেই, সেটা হচ্ছে বার্থডে বয়। বার্থডে বয়কে কিছুতেই এখানে আনতেও পারছি না আর দেখাতেও পারছি না। ও কিছুতেই ক্যামেরার সামনে আসবে না, সেটা আগে থেকেই বলে দিয়েছে, তাই আমি দুঃখিত আপনাদেরকে দেখাতে পারলাম না। এই যে দেখেন বার্থডে বয় কেক নিচ্ছে, কিন্তু সে ক্যামেরার সামনে আসবেই না, এটা হচ্ছে তার পণ, সে আসবে না, কিছু করার নেই। আর আমিও এদিকে কাজ করতে করতে অনেকটা টায়ার্ড হয়ে গেছি, কোনো রকম বা জন্য শূন্য হয়ে ওদেরকে আপ্যায়ন করছি আর কি। তো যাই হোক, এই যে আমার হাজব্যান্ডও বসে এখন খাচ্ছে, আর ও পাশে আছে, কিন্তু ও আসবে না সামনে। তা আপনারা কিছু মনে করবেন না, আসলে ছেলেরা এরকমই হয় বেশিরভাগ সময়।
কিন্তু
আমার ছোট ছেলে মাশাআল্লাহ, সে আবার অনেকটাই ফ্রি, ও কখনোই আমার মানে ক্যামেরার সামনে আসা নিয়ে কখনোই নাকচ করে না, ও সবসময় আমার সাথে সাথেই থাকে। তো যাই হোক, এই যে কেকটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে দেখেন, অনেক মজার কেক ছিল। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আর আপনাদের সন্তানদের জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল। আর ভালো লাগলে প্রত্যেকটা ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।